Over the edge, feel like I'm floating through the air.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চিকেন আমলেট। তো চিকেন আমলেট করার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি ছোট, তাইতে অল্প পানি দিয়েছি, একটা তেজপাতা দিচ্ছি, একটা দালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ পানিতে দিয়ে দিচ্ছি। এখানে আমি ওই 100 গ্রামের মতন, 100-150 গ্রামের মতন চিকেন নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন। এখন আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করছি তখন তোমাদের কাছে একটা ছোট অনুরোধ করছি, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার চিকেন আমলেটটা কেমন হয়েছে। তো চলো এটাকে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। এখানে চিকেনগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আমি হাতাটা থেকে তুলে নিয়েছি। এখন এই এলাচগুলো এগুলো সব তুলে ফেলে দিচ্ছি, গোটা মশলা যেগুলো দিয়েছিলাম। চিকেনগুলোকে সব এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, সব ভালো করে দু হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তখন সবগুলো এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমার চিকেনগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো চলো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলোয় একটা প্যান দিয়েছি, চুলোটা অন করে দিচ্ছি। প্যানটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি একটু আদা রসুন বাটা। এখানে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এটাকে একটু ভেজে নিচ্ছি। আমার নুনটা একটু কম লেগেছে, আর একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি এর সঙ্গে। তো আমার চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বোল নিয়েছি, বোলের মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচুনো, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু আদা রসুন বাটা। এখন এটাকে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে 4টে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম ওই চিকেনটা। এটাকে এখন ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ওই প্যানটাই দিয়ে দিচ্ছি, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এই ডিমের গোলাটাই চামচে করে এর মধ্যে অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি। চামচের উল্টো দিকটা দিয়ে একটু এরকম হালকা করে বিছিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি হালকা করে এটাকে উল্টে নিচ্ছি। এই পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নিচ্ছি। আমার এখানে চিকেন আমলেটগুলো সব ভাজা হয়ে গেছে। তো চলো এখন আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই গরম ভাতের সঙ্গে এরকম ডাল আর এই চিকেন আমলেট খেতে অসাধারণ লাগবে। খাবার সময় তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তবে একবার হলে চিকেন আমলেটটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবে, সাবধানে থাকবে।